সকলের চরণে প্রণাম, ঠাকুরমা স্বামীজি এবং এখানকার সমস্ত মহারাজদের চরণে আমার প্রণাম। লাভ করুন।
নমস্কার বন্ধুরা, আজ ১লা জানুয়ারি ২০২৬। ক্যালেন্ডারের পাতা উল্টে আমরা এক নতুন বছরে পা দিলাম। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম কাশিপুর উদ্যানবাটির উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। এবার আমরা পৌঁছে গেলাম কাশিপুর উদ্যানবাটির কাছাকাছি। দূর থেকেই দেখতে পাচ্ছেন চারিদিকে অগণিত মানুষের ভিড়। সবার চোখে মুখে একটাই আশা, একটু শান্তি আর আশীর্বাদ। এই সেই উদ্যানবাটি যেখানে ১৮৮৬ সালের আজকের এই দিনে শ্রীরামকৃষ্ণদেব নিজেকে কল্পতরু হিসেবে প্রকাশ করেছিলেন। অসুস্থ শরীরে তিনি বেরিয়ে এসেছিলেন তার সন্তানদের আশীর্বাদ করতে। আজকের এই ভিড় দেখে মনে হয় আজও মানুষ সেই শান্তির খোঁজে এখানে ছুটে আসে। অনেকেই হয়তো ভাবেন কেন এই দিনটি এত বিশেষ। ১৮৮৬ সালের সেই সকালে ঠাকুর ক্যান্সার আক্রান্ত হয়েও একটু সুস্থ বোধ করায় বাগানে পায়চারি করতে নামেন। সাথে ছিলেন তার গৃহী ভক্তরা। তখন বিখ্যাত নাট্যকার গিরিশ ঘোষকে ঠাকুর একটি প্রশ্ন করেছিলেন, গিরিশ, তুমি আমার সম্বন্ধে কি বুঝেছ? গিরিশ ঘোষ, যার অগাধ বিশ্বাস ছিল ঠাকুরের উপর, তিনি উত্তর দিয়েছিলেন, ব্যাস বাল্মীকির মতো ঋষিরা যাকে বর্ণনা করতে পারেননি, আমি তুচ্ছ মানুষ, তার সম্পর্কে আর কি বলবো। গিরিশের এই অটল বিশ্বাস দেখে ঠাকুর সেদিন ভাবাবিষ্ট হয়ে পড়েন এবং উপস্থিত সকলকে স্পর্শ করে আশীর্বাদ দেন, তোমাদের চৈতন্য হোক, অর্থাৎ ঈশ্বরকে জানার পথ তোমাদের জন্য খুলে যাক। সেই দিন থেকে এই দিনটি কল্পতরু উৎসব নামে অমর হয়ে আছে। পৌরাণিক কাহিনী মতে কল্পতরু হল স্বর্গের এমন এক বৃক্ষ যার নিচে দাঁড়িয়ে মানুষ যা কামনা করে তাই পূর্ণ হয়। শ্রীরামকৃষ্ণ সেদিন গাছতলায় দাঁড়িয়ে কোনো অলৌকিক ধন সম্পদ দেননি, বরং তিনি হয়েছিলেন আধ্যাত্মিক কল্পতরু। তিনি ভক্তদের হৃদয় স্পর্শ করে তাদের উচ্চতর আধ্যাত্মিক চেতনা দান করেছিলেন। ঠাকুর যখন ভক্তদের স্পর্শ করেছিলেন, তখন এক একজন এক এক রকমের অনুভূতি পেয়েছিলেন। কেউ দেখেছিলেন আলো, কেউ দেখেছিলেন পরম শান্তি। রামলাল দাদাকে ঠাকুর যখন স্পর্শ করেন, রামলাল দাদা বলেছিলেন, আমার হাত পা যেন অবশ হয়ে এলো, আমি এক দিব্য জ্যোতি দেখতে পেলাম। ঠাকুর সেদিন কোনো বিশেষ মন্ত্র দেননি, শুধু বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক আম্রকুঞ্জের কাছে। 1886 সালের সেই দুপুরে এই পথ দিয়ে ঠাকুর ধীরে ধীরে হেঁটে আসছিলেন। আজ এখানে দাঁড়িয়ে কল্পনার চোখে দেখতে পাচ্ছি সেই দৃশ্য। অসুস্থ শরীর নিয়েও করুণাময় ঠাকুর কিভাবে ভক্তদের দিকে দুহাত বাড়িয়ে দিয়েছিলেন। পুরাণে আমরা কল্পতরু গাছের কথা শুনেছি, যা সব ইচ্ছা পূরণ করে, কিন্তু কাশীপুরের এই প্রাঙ্গণে আমরা রক্ত মাংসের এক কল্পতরুকে পেয়েছিলাম, যিনি মানুষের জাগতিক চাওয়া নয়, বরং দিয়েছিলেন আত্মিক মুক্তি। গিরিশ ঘোষের সেই অগাধ বিশ্বাসের উত্তর দিতে ঠাকুর নিজেকে সেদিন পূর্ণরূপে প্রকাশ করেছিলেন। বন্ধুরা, আজ আমাদের এই ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নেওয়ার একটাই কারণ, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় ভেঙে পড়ি, কিন্তু কাশীপুর উদ্যানবাটির এই পবিত্র পরিবেশে এসে আমরা অনুভব করলাম সব দুঃখেরই শেষ আছে। বছরতে এই দিনটি একবারই আসে, ১লা জানুয়ারি। আজকের দিনে ঠাকুর নিজে কল্পতরু হয়ে আমাদের ধরা দিয়েছিলেন। আমার মনে হয় জীবনে একবার হলে এই দিনটিতে আপনাদের এখানে আসা দরকার। এখানকার ভিড়, মানুষের ভক্তি আর সেই বিশেষ আধ্যাত্মিক পরিবেশ আপনাদের মনের সব অশান্তি এক নিমিষেই শান্ত করে দেবে। যারা আজ আসতে পারেননি, তারা অন্তত একবার সুযোগ করে ঘুরে যাবেন এই পুণ্যভূমিতে। কেমন লাগলো আজকে আমাদের এই যাত্রা? আপনারা কি কখনো কল্পতরু উৎসবে এসেছেন? আপনাদের অভিজ্ঞতাও আমাদের কমেন্টে জানান। 2025-এর সব গ্লানি ভুলে গিয়ে চলুন 2026-কে আমরা নতুন শক্তিতে স্বাগত জানাই। ঠাকুরের আশীর্বাদে আমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ হোক, সবার চৈতন্য হোক। দেখা হবে পরের ভিডিওতে। নতুন বছরের অনেক অনেক শুভকামনা। জয় রামকৃষ্ণ।